হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবিকে পটানোর টেকনিক নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি আপনার পছন্দের ভাবিকে আপনি খুব সহজে আপনি পটাইতে পারবেন। সেটি আপনার নিজের ভাবে হোক, আপনার দুঃসম্পর্কের ভাবে হোক, কোনো সমস্যা নাই। এবং পটায় নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। দেহের জ্বালায় সে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখে কাজ করবেন। যে নিয়মকানুন বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর করে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর অবশ্যই আপনারা কাজ করার আগে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের কাছে এটি আমার হাত জোড় অনুরোধ।